নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সাথে বসে আছেন দোলা ম্যাডাম। দোলা ম্যাডাম কিন্তু আমাদের বহুদিনের পুরনো কাস্টমার এবং আজ উনি আমাদের স্যালনে এসছেন botox করাতে। উনি মোটামুটি এসছিলেন বিকেল চারটের সময়, এখন বাজে রাত্রি দশটা। এই ছ ঘন্টা কিন্তু উনি মোমেন্টসে আমাদের সাথে আছেন। আমি ওনার কাছে অনুরোধ করব যে উনি মোমেন্টসের প্রাইসিং হোক বা স্টাফেদের কাজকর্ম হোক বা ওনার আগে সর্বোপরি আজকে যে botox ট্রিটমেন্ট করালেন ওনার অভিজ্ঞতা আমাদের মোমেন্ট salon সম্বন্ধে দু এক কথা বলবার জন্য ওনাকে অনুরোধ করছি।
আমি তো অনেক দিন ধরে এখানে আসছি, কারণ এখানে সার্ভিস আমার খুবই ভালো লাগে। এখানে স্টাফেদেরও সব বিহেভিয়ার খুবই ভালো, খুব কেয়ার কেয়ার নিয়ে ওরা কাজ কাজ করে এবং সব কিছু ট্রিটমেন্টও খুবই ভালো করে এবং প্রাইসিং নিয়েও কোনো অভিযোগ নেই, খুবই ভালো, ঠিকঠাক প্রাইস এবং সব খুবই reasonable price.
Thank you ma'am. আচ্ছা বন্ধুরা, তোমরা আমাদের অ্যাডের মাধ্যমে দেখতেই পাচ্ছ এবার কিন্তু মোমেন্টস সৌন্দর্যের সাথে সাথে স্বাস্থ্যের দিকে তাকিয়ে প্রত্যেকটি কাস্টমারের হাতে তুলে দিচ্ছে একটা করে হেলথ প্যাকেজ। সেই কথা মতো ম্যাডামের হাতে আমরা কিন্তু আগে তুলে দিচ্ছি একটি হেলথ প্যাকেজ। উনি botox ট্রিটমেন্ট করার পরে উনি আমাদের কাছ থেকে এই হেলথ প্যাকেজটা পেয়েছেন, যার ভ্যালিডিটি থাকছে ওয়ান মান্থ। এই এক মাসের মধ্যে এই হেলথ প্যাকেজটা উনি বা ওনার পরিবারের যে কেউ এটাকে অ্যাভেল করতে পারবেন। Thank you ma'am, thank you so much friends.
Thank you so much. Thank you.